অত্যন্ত দুঃখিত এই অনুষ্ঠানটা বিঘ্ন ঘটানোর জন্য। শরীরটা ভালো ছিল না, তবুও হালিদা ইনভাইট করেছে, সেজন্য আমি কষ্ট করে এখানে এসেছিলাম, কিন্তু এখন মনে হয় যে বেশিক্ষণ থাকতে হয়তো পারবো না। আমি সবার কাছে মাফ চেয়ে নিচ্ছি এই অনুষ্ঠান বিঘ্ন ঘটানোর জন্য, কারণ এর চেয়ে খারাপ যাতে না না হয়, এই জন্য আমার মনে হয় এখন গিয়ে একটু রেস্ট নেওয়া দরকার। তো অনেকের বক্তব্য শোনার অত্যন্ত আগ্রহ ছিল, বিশেষ করে যারা এই বই প্রকাশনার সঙ্গে এবং ডক্টর হালিদার কাজের সঙ্গে যুক্ত ছিলেন সেই সময়। সেই সময় আমরা হয়তো, আমি অবশ্য ঢাকায় ছিলাম না, চট্টগ্রামে ছিলাম, সেখানে আমাদের তরফ থেকে যেটুকু করার সেটুকু আমরা করেছি। খালি একটা জিনিস বলবো যে জীবনে ভালো কাজ কতটা করেছি জানি না, যখন আমি চট্টগ্রামে ছিলাম তিন চারটে বাচ্চা এই পাকিস্তানি বর্বর আর্মির শিকার, তাদেরকে ফেলে তাদের মা চলে গিয়েছিল। নানা রকম আইন কানুন থাকা সত্ত্বেও চট্টগ্রাম বন্দরে নোঙ্গর করা জাহাজের কিছু বিদেশি নাবিক এসে এই বাচ্চাগুলো নিতে চাইল। তো আমি আর আইন আইনের তোয়াক্কা না করে ওদেরকে হ্যান্ড ওভার করে দিলাম বাচ্চাগুলো আমার নিজের দায়িত্বে। তো একটা বাচ্চা সুইজারল্যান্ড সুইডেনে গেল, ওরা আমার সঙ্গে যোগাযোগ রাখতো। মেয়েটা লাস্ট যখন তখন হাই হাই স্কুল শেষ করে সে ইউনিভার্সিটিতে যাবে। তো আমি ভাবলাম যে এই কাজটা যদি আমি না করতাম তাহলে এই বাচ্চাটার পরিণতি কী হতো। তো আমার মতো ছোটোখাটো কাজ আরও অনেকেই করেছেন, সবাই অভিজ্ঞতা লিপিবদ্ধ করা হয়নি। ডক্টর হালিদা যে উদ্যোগ নিয়েছেন এর প্রশংসা আমি করি এবং আশা করি আরও যারা জীবনে এই নির্যাতিত নারীদের সেবা করার সুযোগ পেয়েছেন তারা তাদের অভিজ্ঞতার যদি বর্ণনা করেন লিখিতভাবে এবং যা দলিল আছে তাদের কাছে সেগুলো সামনে নিয়ে আসেন, তাহলে হয়তো এই মুক্তিযুদ্ধের আরেকটা অধ্যায় আমরা ভালোভাবে জনসমক্ষে তুলে ধরতে পারবো।